হ্যাঁ, নমস্কার। আমার আজকের ভিডিওটা হচ্ছে খুব প্যাথেটিক আমাদের জন্যেই, কারণ আমরা যারা মধ্যবিত্ত বাঙালি আমরা অনেকে দেখেছি গ্রামে থেকে শহরের সব জায়গায় একান্নবর্তী মধ্যবিত্তরা দেখেছি, বা আমাদের সময়ে আমরা একান্নবর্তী পরিবার দেখেছি। সে একান্ন পরিবার থেকে আমরা নিম্নবিত্ত হয়ে যাচ্ছি, এটা একটা তার জলজ্যান্ত উদাহরণ দেয়। ধরুন যখন আমরা মধ্যবিত্ত ছিলাম, সে আমরা বাবারা তিন চার ভাই, বা আমরা তিন চার ভাই, একটা সম্পত্তি একটা জায়গায় আছে, সে আমি এক্সাম্পল দিচ্ছিলাম। তখন আমরা খুব বড় লোক, সবাই একসঙ্গে আছি, বাবা কর্তা ফান্ড ম্যানেজার যেমন সবার টাকা নিয়ে ফান্ড ম্যানেজ করে, তেমনি আমরা তিন ভাই চাকরি করছি, বাবাকে টাকা দিচ্ছি, বাবা সংসার চালাচ্ছে। তখন আমরা ধনী পরিবার, কারণ কোনো ভাই কম রোজগার করে, কোনো ভাই বেশি রোজগার করে, বাবা সেটাকে ব্যালেন্স করে মধ্যবিত্ত স্ট্যান্ডার্ডেই রেখে দিত। এবং আপনারা দেখবেন গ্রামের দিকে অনেকের আছে, বা শহরেও একটা বড় বাড়ি যখন থাকে একান্নবর্তী পরিবার, তখন আর বিশাল বড়, সবার টাকা দিচ্ছে, কন্ট্রিবিউশন হচ্ছে, মোটামুটি বাইরের লোক ভাবে বিশাল বড় লোক হচ্ছে। কোনো ভাই কম রোজগার করে, কোনো ভাই বেশি রোজগার করে, বাট এটা ব্যালেন্স টানতো। বাট সন্তান সন্ততি হওয়ার পর, আত্মকেন্দ্রিক হওয়ার পর, অত্যাধিক সন্তান স্নেহ, সেই জায়গাগুলো থেকে আস্তে আস্তে মানুষ সরে যাচ্ছে, মানুষ সেপারেশন হয়ে যাচ্ছে, সিঙ্গেল ফ্যামিলি হয়ে যাচ্ছে। ফলে যে ভাই হয়তো বেশি রোজগার করতো সে ভালো আছে, বাট যে ভাই কম রোজগার করতো সে ভাই কিন্তু ভালো নেই, কারণ বাড়িটাও ভাগ হয়ে গেল, বাড়ির পজিশনও চেঞ্জ হয়ে গেল। তাহলে মধ্যবিত্ত থেকে আমি কোথায়, ধরুন আমার অবস্থা খুব একটা ভালো নয়, বাট আমি সবার সঙ্গে থাকার জন্যে যখন ছিলাম তখন আমিও মধ্যবিত্ত এবং খুব ভালো আছি। বাট যখন ভাগ হয়ে গেল, সেই রান্নার গ্যাসের খরচা থেকে আরম্ভ করে রাঁধুনির খরচা সব তো তখন ভাগ হতো, একসঙ্গে হতো, এখন ভাগ হয়ে গেল, ফলে খরচা বেড়ে গেল। অতএব আমার ইনকাম বাড়াতে না পারার জন্যে যাদের ইনকাম বেশি ছিল তারা বড়লোক পর্যায়ে মধ্যবিত্তই থেকে গেল, বা তার থেকে বড়লোক হয়েও, আর আমি মধ্যবিত্ত থেকে নিম্নবিত্তের দিকে চলে গেলাম। আর একটা ক্লাসিক এক্সাম্পল দিচ্ছি, মানে আমাদের দেখা সবাই দেখেছেন, গ্রামাঞ্চলে যখন একটা একান্নবর্তী পরিবার থাকে, তাদের জমি জায়গা থাকে, তখন তারা খুব বড় লোক, খুব বড় লোক, তকমা তাদের গায়ে। বাট যখন সব ভাইরা বাবার অবর্তমানে আস্তে আস্তে সেপারেশন হয়ে যাচ্ছে, জমি জায়গাও ভাগ হয়ে যাচ্ছে, বাড়িও বাউন্ডারি পড়ছে, তখন আপনি কিন্তু আর মধ্যবিত্ত বা বড়লোক নেই।
তখন আপনার ইনকামের মাপকাঠিতে, নিজের ইনকামের মাপকাঠিতে তখন আপনি বড়লোক না মধ্যবিত্ত না নিম্নবিত্ত, এটা কিন্তু মার্জ হয়, ভেবে দেখুন। তা এই করে আমরা মধ্যবিত্তরা, সাধারণ মধ্যবিত্তরা নিম্নবিত্তের দিকে অনেকে চলে গেছি। পরে তাদের সন্তানরা যদি আবার ভালো হয় তবে তারা আবার একটা করে আশার আলো দেখতে পায়, এটা কিন্তু প্র্যাকটিক্যাল। 2 নম্বর, অত্যাধিক মানে কি বলবো র্যাট রেস, বাচ্চাদের নাবিশ্বাস উঠে যাচ্ছে, মা বাবাদের অত্যাধিক কম্পিটিশন মনোভাব, ওর আছে তো আমাকেও করতে হবে, ও এখানে পড়েছে তো ওই স্কুলে পড়ে তো আমাকে ওর থেকে ভালো স্কুলে পড়তে হবে, পড়াশোনা তো সব একই, যে ভালো সে সব জায়গায় মোটামুটি স্ট্যান্ডার্ড জায়গায় পড়লে সব জায়গায় দাঁড়াবে। এই যে কম্পিটিশন, ওই যে ও ওখানে তার ক্ষমতা আছে, কি বলবো মানে অর্ডিনারি মেরিটের ছেলে, কম্পিটিশনে তার ছেলে মেয়ের যে মনের ভেতর কি যুদ্ধ চলে সেটা না জেনে অনেক বাচ্চাও হারিয়ে যায়, আবার মায়েদের কম্পিটিশন অনেক পয়সাও নষ্ট হয়ে যায় এবং লোন ট্র্যাপে পড়ে যায় পরিবারের লোকেরা। এবং সেই লোনের ট্র্যাপে পড়ে ধরুন বাবা মার স্বপ্ন মেটাতে গিয়ে লোন করে অনেকে পড়তে যায়, কম্পিটিশন, সেখানেও কিন্তু অনেকের দুর্দশা ডেকে আনে, সর্বনাশ হয়ে যায়। তৃতীয় নম্বর, লাইফস্টাইল। এমন লাইফস্টাইল চেঞ্জ মানে নিজেরা তৈরি করে ফেলি যে কম্পিটিশনে টিকে থাকতে গেলে দিয়ে লোনের ট্র্যাপে পড়ে আমরা শেষ হয়ে যাই, এখানেও তাই। 4 নম্বর হচ্ছে অধিক উপার্জন করে অনেকে ইগো হয়ে যায়, অহংকার হয়ে যায়, আমার বাবা এত টাকা রোজগার করে, আমি এই শের হ্যান ত্যান, বাট এগুলো কিন্তু ক্ষণস্থায়ী। আমার কি ক্ষমতা আছে, বাবা বাবার কাজ করেছে, আমার কি ক্ষমতা আছে, আমি কতটা ভালো পারবো সেটা ধ্যান দেওয়া উচিত কম্পিটিশনে না গিয়ে। কারণ আমি মনে করি আমার জীবনে আমি ব্যক্তিগত বা অনেকের সঙ্গে কথা বলি, আমার কম্পিটিটর আমি, কারণ আমি কত ভালো জিনিস তৈরি করব, আমার কম্পিটিটর আমি, আমি কেউ আমার কম্পিটিটর না, না আমার কেউ কম, মানে আমি কারো কম্পিটিটর। আমি এইভাবে নিজেকে দেখি, আমি কত ভালো ভালো ইনোভেটিভ আইডিয়া আনতে পারবো, সেই জন্যে কম্পিটিশনে যেতে নেই। তুমি নিজের কাজ করো, কার কি আছে ঈশ্বর তাকে যা দিয়েছে তুমি তৈরি করো, হিংসা করার কি আছে, ইগোর কি আছে। আমি এটা কিন্তু সমাজে আপনি সবাই দেখতে পাই, এই ট্যাপে পড়ে মানুষগুলো শেষ হয়ে যায়, বেশি দিন স্থায়ী হয় না। 5 নম্বর, আমরা ছোটোবেলায় না আমরা স্কুলে মাস্টারমশাইদের বেতের বাড়ি খেয়েছি প্রচণ্ড, এবং বাড়িতে বাবা মা দাদাদের সবার মার খেয়েছি। আর আজকাল কেউ কারো শাসন মানে না। দেখুন চারদিকে, সে রাজনৈতিকভাবে হোক, স্কুলে হোক, যেখানেই হোক, সবাই হনু আমরা, কেউ কারোর আদেশ মানে মানে মানবো যে ভালো কাজ কথা বলছে, আমি সব জানি, ধুর তোমারটা কি মানবো, আমি তোমার থেকে ভালো জানি। This is our attitude. সেটা থেকেও আমাদের অবক্ষয়, মানে ধ্বংসের দিকে চলে যাচ্ছি। আর শর্টে পয়সা রোজগার করব।
শর্টে পয়সা রোজগার করতে গিয়েও আমরা অনেক ভুল কাজ করে নিজেদেরকে শেষ করে দিচ্ছি। সেই জন্য এই এই কারণগুলো আমার কাছে মনে আছে। তারপর আছে যেটা হচ্ছে লাস্ট, এই 6টা বা 7 নম্বর পয়েন্ট বলছি, যেটা লাস্ট আমার চোখে দেখা এখন, তার জন্যই আমি এই চ্যানেলটা খুলেছি, এই যে ইনভেস্টমেন্ট হ্যাবিট। এক মানুষের, আমাদের মধ্যবিত্ত বাঙালিদের একদম সচরাচর ভালো ইনভেস্টমেন্ট হ্যাবিট নেই, সব চাকরি করব, চাকরি করব, চাকরি করব, সেই মানসিকতা আমাদেরকে উপরে উঠতে দিচ্ছে না। কারণ ইনভেস্টমেন্ট হ্যাবিটটা যদি আমি ইনফ্লেশন বিট করে আমি প্রপার ইনভেস্টমেন্ট হ্যাবিট তৈরি করতে না পারি, আমি মধ্যবিত্ত ছিলাম, আইদার সেখানে থাকবো, নাহলে খরচের জ্বালায়, আমার নেক্সট জেনারেশনের খরচের জ্বালায় আমি নিজে গরিব হয়ে যাবো। হয়তো আমার ছেলেরা বড়লোক হবে, ছেলে মেয়ে বড়লোক হয়ে যাবে, ইনকাম করবে, তখন আমায় নাও দেখতে পারে, আমি তখন কিন্তু গরিব হয়ে গেলাম, মানে তখন আমার উপায় থাকবে না। সেই জন্য সব কিছু এই জিনিসগুলো মাথায় রেখে চললে আমরা বাঙালিরা হয়তো ভালো থাকবো। এগুলো মাথায় রেখে আর একটা বাঙালি বা ভাই বোনেদের যারা অল্প ইনকাম করে তাদেরও মানসিক মানে পরিবর্তন হতে পারে, তাদেরকে সাহায্য করো, তাদের জন্য এগিয়ে আসো, তাহলে কিন্তু মধ্যবিত্ত, আমরা মধ্যবিত্তই থাকবো একটু কম্প্রোমাইজ করলে। ভালো লাগলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবেন আর ছোট্ট একটা লাইক বাটনে টিক দিয়ে দেবেন। নমস্কার।